And welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস 12 এর ইউনিট 1 থেকে অর্থ নিয়ে বেশ কয়েকটা দিন ধরে আলোচনা করেই চলেছি। শুধু টাকা নিয়ে আলোচনা করছি আর মাঝে মাঝে টাকা পয়সা দেখাচ্ছি, কিন্তু আসলে কিছু টাকা পয়সা তোমাদেরকে দিচ্ছি না, তাই না?
মানে
কি করে বাদে, যাই হোক, চলো আজকে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমানত অর্থ বা ডিপোজিট মানি। হেডিং দাও, ডিপোজিট মানি বা আমানত অর্থ। দেখ, ডিপোজিট মানি হচ্ছে মানে আমরা যে টাকাটা কিন্তু হাতে ধরতে পারবো না, মানে প্রথমে আমাদের কাছে হয়তো হাতে আছে, তারপরে সেটা কোথায় চলে যাবে? ব্যাংকে। আমরা মেন আলোচনা আজকে যেটা করব, যখন আমরা ব্যাংকে টাকা জমা দিই, ব্যাংক কি বলে? Thank you, টাকাটা আমি রাখবো তোমার, তার জন্য তোমাকে সামান্য একটু সুদ দেবো, তাই তো? When we deposit money, the bank says thank you, I will keep it safe and may I give you some interest. Savings account যা ইন্টারেস্ট পাওয়া যায়, এর থেকে বালিশের তলায় ব্যাংক টাকা রেখে শোয়া ভালো। ওই যে সেফ থাকে না, তাই জন্য আমরা ব্যাংকে দৌড়াই।
বালিশের তলা।
বালিশের তলা মানে আন্ডার the pillow. হ্যাঁ, তাও একটা ফিলিংস আসবে, একটা ভাইব আসবে যে আমি আমার টাকা মাথায় দিয়ে শুয়ে আছি।
ও বালিশ বালিশ।
কারণ সেভিংস অ্যাকাউন্টে যে টাকা ইন্টারেস্ট দেয় তার থেকে অনেক বেশি কি হয়ে যায়, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন হয়ে যায়।
মুদ্রাস্ফীতি।
মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন।
স্ফীতি।
মেইন আমরা যেটা জানবো সেটা হচ্ছে ব্যাংকের সঙ্গে আমাদের সম্পর্ক। আমি যেটা বলছিলাম যে ব্যাংকে আমরা যখন টাকা দিই, ব্যাংক কি বলে, টাকাটা নিচ্ছি, খুব খুশি হয়, হ্যাঁ, আর বলে কিছু আমি তোমাকে কিছু সুদও দেবো, হ্যাঁ, সেটা বলে আমাদেরকে খুব ইমপ্রেস করে। আসলে এত টাকা সুদ দেয় এটা বলার কথা না। এবার কি হচ্ছে, এই যে ব্যাংকে আমরা টাকা জমা রাখলাম, এটাকে কি বলা হচ্ছে? ডিপোজিট মানি। কি বললাম বুঝতে পারলে? ব্যাংকে টাকা জমা দিলেই সেটা ব্যাংকে যে টাকাটা চলে গেল সেই টাকাটা হয়ে গেল ডিপোজিট মানি। এবার এই ডিপোজিট মানি, ধরো তোমার ব্যাংকে টাকা আছে, তুমি এখন বললে যে কিছু একটা জিনিস কিনছো, কিনে বললে এই নিন চেক, এই চেকটা ভাঙিয়ে নেবে। তো যে দোকানদার সে কি সেটা নিতে রাজি হবে বলো?
হ্যাঁ কি না? রাজি হবে? তোমরা মুখে বলো, কারণ রাজি হবে না। যদিও মানে 2025-এ এসে আমরা কিন্তু এখন ব্যাপারটা অনলাইন করে দিই, যে ক্যাশ নেই অনলাইন হবে, এটা কিন্তু আমরা প্রচন্ড পরিমাণে আজকাল মানে কি বলবো খুব চলছে এখন, এটাই ট্রেন্ড। এরপরে হচ্ছে deposit are the deposit are three types. কি কি বা থ্রি টাইপস ডিপোজিট কি কি? আমানতের আমরা বলতে পারি এরা তিন ভাই। কিরকম তিন ভাই? প্রথমটা বলছে যে, বা এটাকে আমরা বলতে পারি যে এটা ডিপোজিটের একটা ফ্যামিলি। প্রথমটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি আমানত, কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি আমানত, কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি আমানত। এটা আসলে কি বলছে, এ ভীষণই মানে কি বলবো খুব চঞ্চল, ঠিক আছে? এ যখন খুশি এখান থেকে টাকা তুলে নেওয়া যায়, তুমি যখন খুশি এখানে টাকা তুলে নিতে পারবে, পুরো টাকা তুলে নিতে পারবে। কিন্তু আমি আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ব্যাংক থেকে আমাকে কিন্তু বলেছে কারেন্ট অ্যাকাউন্টে 3000 টাকা, মিনিমাম 3000 টাকা আপনি কিন্তু রেখে দেবেন। তাহলে বলছে কেন যে যখন তখন সব টাকা তুলে নেওয়া যায়? যাই না বাবা, 3000 টাকা রাখতে বলছে, অথচ এই 3000 টাকার উপর কোনো রকম কিন্তু সুদ দেবে না। কারেন্ট অ্যাকাউন্টে স্পেশালিটি হচ্ছে, কারেন্ট অ্যাকাউন্টটা মেইনলি যারা বিজনেস করে, বিজনেসের জন্য এই কারেন্ট অ্যাকাউন্টটা দরকার হয়। এখানে কোনো সুদ নেই। কারেন্ট অ্যাকাউন্টে কি হচ্ছে, কোনো সুদ নেই, নো ইন্টারেস্ট।
ম্যাম, আর একবার বোঝাবেন এই কারেন্ট অ্যাকাউন্টটা?
কারেন্ট অ্যাকাউন্টটা মেইনলি বিজনেস পারপাসে দরকার হয়। কারেন্ট অ্যাকাউন্টে আমরা যখন খুশি টাকা, পুরো টাকাটা তুলে নিতে পারি, ঠিক আছে? এটার আর একটা নাম হচ্ছে ডিমান্ড ডিপোজিট, আরেকটা নাম হচ্ছে ডিমান্ড ডিপোজিট, বা বাংলাতেও ডিমান্ড ডিপোজিট বা ডিমান্ড চাহিদা আমানত বলা হয়, ডিমান্ড ডিপোজিট বা চাহিদা আমানত, ঠিক আছে? এবার এখানে কি হচ্ছে, যেহেতু যখন তখন আমি টাকা তুলে নিতে পারি, যখন তখন আমি টাকার সঙ্গে কি করতে পারি, যাকে হোক টাকাটা দিতে পারি, এখানে যখন যখন কিছু টাকা রাখতেও পারি, টাকা রাখাটা কিন্তু যখন তখনই, এখানে কোনো সুদ নেই। মানে যাকে তুমি টাকা দাও আর সে কখনো তোমাকে কিছু এক্সট্রা টাকা ফেরত দেয় না। তুমি তার বিপদে টাকা রাখছো, সবকিছু ঠিক আছে, ব্যাংকে তুমি যখন তখন টাকা দিচ্ছ, ব্যাংক তোমাকে উল্টে রিটার্ন কোনো রকম কোনো গিফট দিচ্ছে না, ঠিক আছে? এর সুবিধা কি হলো, চেক কেটে যত খুশি টাকা তোলা যায়, যত খুশি মানে তোমার ব্যাংকে যত টাকা আছে তত টাকা, তার থেকে বেশি না, ঠিক আছে? এর সুবিধা কি হচ্ছে, যখন খুশি চেক কেটে পুরো টাকাটা তুলে নেওয়া যায়। সেভিংস ডিপোজিটে কি হয়, কিছু টাকা তোমাকে রেখে দিতেই হয়। আমি তোমাদেরকে আবারও বললাম, কারেন্ট ডিপোজিটেও আমাকে বলেছে কিন্তু 3000 টাকা রেখে দিই, ঠিক আছে? এর পরেরটা হচ্ছে দু নম্বর হলো টার্ম ডিপোজিট, বা আমরা যেটাকে খুব ভালো নামে জানি, মানে বেশি জানি, সেটা হচ্ছে অর ফিক্সড ডিপোজিট, এফডি, মেয়াদি আমানত, মেয়াদি আমানত, ঠিক আছে? এ আবার আগেরটা ছিল ভীষণ চঞ্চল, এ আবার শান্ত ধীর স্থির একটা সিরিয়াস টাইপের ভাই। তিন ভাই বলেছিলাম, এরা তিন ভাই বা তিন বোন যাই হোক না কেন, this brother is very calm and serious. ব্যাপারটা কিরকম, এটা হচ্ছে যে ও যেখানে যাবে সেখানে ভাই ফিক্সড হয়ে গেছে, আমি এখানে ফিক্সড মিনিমাম আমি ধরো তুমি ধরো ব্যাংকে কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছো, এবার তুমি ফিক্সড ডিপোজিটটা যদি ক্যান্সেল করতে চাও করতে পারো, কিন্তু মিনিমাম 6 মাস তোমাকে রেখে দিতেই হবে। বুঝলি কি বললাম? কারণ আমার ক্ষেত্রেই হয়েছিল, মানে আমার বাবার ক্ষেত্রে হয়েছিল, বাবা একটা টাকা ফিক্সড ডিপোজিট করেছে, সেখান থেকে লোন নিয়েছিল। দেখা যাচ্ছে যে লোনের জন্য আমাদেরকে বেশি টাকা ইন্টারেস্ট দিয়ে দিতে হচ্ছে। ফিক্সড ডিপোজিটের উপর আবার লোন নেওয়া যায় না। ফিক্সড ডিপোজিট তো আমারই টাকা, আমি যদি লোন নিই সেখান থেকে আমার টাকাই লোন নিচ্ছি, তার উপর তার জন্য আমাকে আবার কি দিতে হচ্ছে ইন্টারেস্ট, সেটা কিন্তু বেশ কিছুটা টাকা। তো ওই জন্য বাবা বলে আমি তাহলে এটা বন্ধ করে দেবো। তো বন্ধ করে দেবো বলতে, তো আমরা যখন গেছি তখন বললো না এক্ষুনি আপনি বন্ধ করতে পারবেন না, মিনিমাম 6 মাস আপনাকে এটা চালাতে হবে, তারপরে আপনি বন্ধ করবেন। 6 মাস পরে ওটা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এখানে যেটা হচ্ছে যে ওই যে 5 বছর 10 বছর 10 বছরের জন্য ফিক্সড হয়ে গেল, ফিক্সড থাকার জন্য কি হয়ে যাচ্ছে আমরা আর তুলতে পারছি না। এখানে তাই জন্য কি দেওয়া হবে, এখানে কি বলছে টাকাটা আমি এটিএম কার্ড দিয়ে বা চেক কেটে তুলে নিতে পারবো না, এরা দেবে একটা ভালো রকম ইন্টারেস্ট।
ইন্টারেস্ট দেবে, সুদ দেবে, ঠিক আছে? It gives interest, সুদ দেবে। তারপরে বলছে যে চাই বা না চাই এটা আমাকে কি হচ্ছে। আচ্ছা, আরেকটা আছে এই ফিক্সড ডিপোজিটের মতোই কিছুটা, সেটা হচ্ছে রেকারিং। এটাকে আমরা বলতে পারি এর একটা কাজিন ব্রাদার বা কাজিন সিস্টার রয়েছে, সেটা হচ্ছে রেকারিং বা রেকারিং। রেকারিংটা আসলে কি? রেকারিং ডিপোজিট, বাংলাতেও রেকারিংই বলে, আমি জানি না বাংলাতে অন্য কোনো নাম আছে কিনা। পৌনঃপুনিক, পৌনঃপুনিক আমানত। এটাতে কি হচ্ছে যে তোমাকে প্রত্যেক মাসে নির্দিষ্ট টাকা জমা দিতে হবে, প্রত্যেক মাসে বা একটা টাইম বলে দেওয়া থাকে, সেই টাইম অন্তর নির্দিষ্ট টাকা জমা দিতে হবে। মানে here you have to deposit fixed amount of money every month. You have to deposit a fixed amount of money every month. মানে চাই বা না চাই তোমাকে যেরকম ইএমআই দিয়ে যেতে হয় সেরকম কিন্তু তোমাকে এখানে দিয়ে যেতে হবে, ঠিক আছে? এরপরে 3 নম্বর, এটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট বা সঞ্চয় আমানত। ডিপোজিট হচ্ছে, এ ভাই একটু বেশি বুদ্ধিমান। এখানে কি হচ্ছে যে এখানে চলতি আমানত মানে কারেন্ট অ্যাকাউন্টেরও কিছু বৈশিষ্ট্য থাকবে, আবার টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট বা মেয়াদি আমানতেরও কিছু বৈশিষ্ট্য থাকবে, ঠিক আছে? তো এখানে কিরকম ব্যাপারটা হচ্ছে যে it has some features of both current and fixed deposit. তুমি এখানে কি হচ্ছে, সুদ পাওয়া যাবে, সুদ পাওয়া যাবে, ঠিক আছে? Interest, you will get some interest and withdrawal some money. R withdrawal করা যাবে, কি বলে এটাকে আমরা বলতে পারি যে টাকা তোলাও যাবে, তোলাও যাবে। এখানে কি হচ্ছিল, এখানে কিন্তু সুদ দেবে, টাকা তোলা যাবে না। কান্ট উইথড্রল, কান্ট উইথড্র, এখানে হচ্ছে টাকা তোলা যাবে না, টাকা তোলা যাবে না। আর এখানে কি হচ্ছে, টাকা তোলা যাবে, টাকা তোলা যাবে। এখানে সুদও দেবে, টাকাও তোলা যাবে। কিন্তু মুশকিলটা কি বললাম, পুরো টাকাটা তুমি তুলতে পারবে না। স্টেট ব্যাংকে হয়েছে এখন প্রায় 5,000 টাকার মতো তোমাকে ওখানে রেখে দিতে হবে। 5,000 টাকার কম তুমি রাখলে ওরা কি করবে, তার জন্য ফাইন কাটবে, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে এখানে টাকা তোমার সেফও থাকছে, আবার তোমাকে কিছু ইন্টারেস্টও দিচ্ছে, আবার তুমি যখন তখন টাকা তুলতেও পারছো। মানে সব থেকে ভালো হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, কিন্তু এত কম ইন্টারেস্ট দেয় যে মানুষের ভালো লাগে না। আচ্ছা, এরপরে বলছে যে এটার মধ্যে রিয়েল মানি কোনটা? রিয়েল মানি হচ্ছে শুধু সেই আমানতগুলো যেখানে চেক কেটে টাকা তোলা যায়। মানে এই টার্ম ডিপোজিটটাকে রিয়েল মানি বা প্রকৃত অর্থ আমরা বলতে পারবো না। প্রকৃত অর্থ কোনটা হবে? প্রকৃত অর্থ হবে সেভিংস ডিপোজিট আর কারেন্ট ডিপোজিট। কারণ এইগুলোতে এই কেন অর্থ যদি বলি, অর্থ মানে আমি যখন তখন খরচা করতে পারবো। সেভিং, আমরা তো এই টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিটের টাকা যখন তখন খরচা করতে পারছি না, যখন তখন খরচা করতে পারছি কোন এটা আর এটা। তাই এইগুলোকে আমরা রিয়েল মানি বলছি, কিন্তু ওপরে মানে মাঝখানেরটা এটাকে আমরা রিয়েল মানি বলতে পারছি না। বোঝা গেল?
ওটা কি বাস্তবে থাকে না?
বাস্তবে থাকে, কিন্তু আমরা টাকাটা তুলতে পারি না যখন তখন। এইগুলোতে যখন তখন এটিএম হোক, এরা এটিএম কার্ডও দেয়, চেকের ফেসিলিটিও দেয়, তুমি তুলতে পারবে যখন তখন লাগবে। কিন্তু এটার জন্য এটিএম কার্ড বা চেক তুমি কিছু করতে পারবে না। তুমি যেটা করতে পারবে, এটার উপর আবার লোন নিতে পারবে। লোন নিলে তোমাকেই, তোমার টাকাতেই তোমাকে আবার সুদ দিতে হবে, বুঝলে?
মানে নির্দিষ্ট কোনো দিনের জন্য এটা জমা করতে পারে, তারপরে ওই দিনটা যদি ফুরিয়ে যায় তখন তুলে নিতে পারে না?
নির্দিষ্ট কোনো দিনের জন্য। হ্যাঁ, তখন ম্যাচিউর হয়ে গেলে তুমি টাকাটা, তোমার টাকাটা সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে।
ঠিক আছে।
তুমি যেখানে তুমি এফডি করবে সেখানে তোমার একটা সেভিংস অ্যাকাউন্টও রাখতে হবে, এবং তোমার টাকা যখন এ হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে, তখন সেভিংস অ্যাকাউন্টে তোমার টাকাটা ওরা ডিপোজিট করে দেবে।
ম্যাম, ওই একটা উদাহরণের সাহায্যে যদি বলি, ওই কন্যাশ্রীর টাকা যদি বলি, ওই 18 বছর পর যে তোলা হয়, তো সেটা কি এটাতেই হবে মেয়াদি আমানতে?
হুম হুম না না, এফডি হচ্ছে তোমার ও ফিক্সড ডিপোজিটের সঙ্গে কন্যাশ্রীর টাকাটা তোমার কি ব্যাংকে ঢুকে যায়? তোমার তো ওটা তার আগে তুমি তুলতে পারো না, 18 বছর না হলে তুমি তুলতে পারো না।
না মনে হয়।
ওটা তো গভর্নমেন্ট দিচ্ছে
ম্যাম, ওটা তো 18 বছর হলেই তো তবেই তো ব্যাংকে ঢোকে।
তবেই। হ্যাঁ, না হচ্ছে স্কুলের হচ্ছে তোমাদের সবার কি এইচএস এর পরে, এইচএস এর আগে কিছু পাও না?
ম্যাম, আমার যেমন 18 বছর হয়ে গেছে, আমার মেয়েতে 18 বছর হয়েছে, তারপরেই আমার অ্যাপ্লাই করেছিলাম, তারপরে টাকা ঢুকে গেছে।
হুম, না, ওটার সঙ্গে ফিক্সড ডিপোজিটের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মেনলি ব্যাংকে আমরা যে টাকা জমা রাখছি, নিজেদের নিজেদের আমানত তৈরির কথা কথা বলা হচ্ছে। ওটা তো ব্যাংক দিচ্ছে, মানে ব্যাংক বলছি সরকার দিচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে।
এবার তুমি ধরো তুমি একটা জায়গাতে ফিক্সড ডিপোজিট করেছো, করে তুমি একটা চেক নিয়ে গিয়ে বললে যে আমি ফিক্সড ডিপোজিটের একটা চেক চাই, তোমাকে কিন্তু ব্যাংক ম্যানেজার দেবে না। এবার বলছে এছাড়াও আমরা কি করি, আমরা অনেক জায়গাতে টাকা জমা রাখি, যেমন ধরো পোস্ট অফিসেও ফিক্সড ডিপোজিট হয়। তাছাড়া আমরা এলআইসি তে আরে টাকা রাখি, সেইগুলো আলাদা জিনিস, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তাহলে আমরা ছোট্ট কয়েকটা কুইজ করে নেব যে কোন আমানত থেকে সুদ পাওয়া যায় না, যখন খুশি টাকা তোলা যায়। বলো, which deposit gives no interest but full freedom?
চলতি আমানত।
বলো।
চলতি আমানত।
চলতি আমানত, ইংলিশে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। কোন আমানতে চেক কাটা যায় না কিন্তু সুদ পাওয়া যায়? Which one gives interest but no cheque facilities?
মেয়াদি আমানত।
মেয়াদি আমানত বা ফিক্সড ডিপোজিট।
মেয়াদি।
আচ্ছা, আর কোন আমানত দুদিকটাই সামলে চলে?
সঞ্চয় আমানত।
ঠিক আছে। ডিপোজিট মানি বলতে আমরা ঠিক কোনটাকে বলি?
ব্যাংকে আমরা টাকা রাখলেই সেটাকে ডিপোজিট।
যেটা ব্যাংকে যে জমা আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি আমরা আজকে পড়লাম আমানত অর্থ বা ডিপোজিট মানি। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.